পঞ্চাশ টাকার চার্জে একশো আটাত্তর কিলোমিটার পর্যন্ত মাইলেজ। তো দেখুন বন্ধুরা, গাড়ি চলতে থাকবো এবং গাড়ি চার্জও লইতে থাকবো। তো মাত্র আশি হাজার টাকা ডাউন পেমেন্ট দিলেই গাড়িটা আপনি লইয়া যেতে পারবা। এই যে চার্জার সিস্টেমটা দেখুন, একেবারে এই যে দেখুন, এই যে বন্ধ হয়ে গেছে, এই খুলবো এই বন্ধ, কত ইউজার ফ্রেন্ডলি দেখুন। জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Karimganj today. একটা খুশির খবর আমরা লইয়া আইছি, যারা হইছেন গিয়া অটো চালক যারা আছেন তারা লাগে একটা খুশির খবর। দীর্ঘদিন থেকে আপনার একটা সবাই ডিমান্ড আছিল যে বাজাজের যে থ্রি হুইলার তারা রয়েছে কি যে ইলেকট্রিক ভার্সনের যে গাড়িটা, যেটা আমরা এই পিছনে দেখতে পারতাম, সেটা মানে খুব ডিমান্ড আছিল আর কি। এটা মানে বহুদিন থেকে বহুজনের সাইজটা যেটা করিমগঞ্জের মধ্যে লঞ্চ হইতো অথবা বুকিং শুরু হইতো, কিন্তু যেহেতু আসামের বিভিন্ন ডিস্ট্রিক্টে এটা অলরেডি মানে ডেলিভারি দেওয়া হয়েছে, রাস্তার মধ্যে চলে, কিন্তু করিমগঞ্জে এটা আইছিল না, ঠিক আছে। তো ওখান থেকে আপনি করিমগঞ্জে ওইটার বুকিং লইতে পারবা। তো সেই জিনিসটা জানতে যে এটার মধ্যে কিতা কিতা স্পেসিফিকেশন আছে, কত টাকায় কত কিলোমিটার এটা মাইলেজ দিব, আর বাকি সব কিছু। যেটা বাজাজ আরি আছিল, যেটা ওইটারই হচ্ছে কি ইলেকট্রিক ভার্সন ইভি মডেল হচ্ছে কি এই যে এই যে বাজাজ আরিটা, ঠিক আছে। তো আজকে এই আমরা বাজাজের শোরুমে আইছি এবং আপনাদের দেখাইমু এই যে এই যে গাড়িটার বিষয়, গাড়ির পুরো ডিটেলসের বিষয়। ভালো আছে? ভালো ভালো, গাড়িটার ডিটেলসের বিষয় এবং সবকিছু আর কি। তো ঠিক আছে, চলো ভিডিওটা শুরু করতাম। সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা, কারণ হচ্ছে কি দেখুন এইসব গাড়িগুলো চালাইয়ে অনেক মানুষের পরিবার চলে। তো এটা হচ্ছে কি একটা মানে আপনি কিতা কইতাম, মানে স্বনির্ভর হওয়ার সুযোগ একটা, এটা ভালো ভিডিও। তো সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওটা শেয়ার করবা। তো বন্ধুরা দেখুন, আমরা আছি কি বাজাজ বাজাজ পূজা বাজাজ যেটা আছে তার এই শোরুমও, যেটা হচ্ছে কি আপনার মোবারকপুর করিমগঞ্জ। এবং আমি যদি এটা লোকেশন কই মোবারকপুর, এদিকে আছে কি শাম ট্রেডার্স অথবা যা মেহফিল রেস্টুরেন্ট, এই যে সামনে আছে, এই রেস্টুরেন্টের ঠিক উল্টা দিকে হচ্ছে গিয়া এই যে শোরুমটা। শোরুমের সামনেই দেখতে পারবা, আপনারা দেখানি লাগে, আপনারা দেখানি লাগে, এই যে একই মডেল কিন্তু, ঠিক আছে, একই মডেল। একটার মধ্যে আপাতত মানে ওই ছাদটা খোলা আছে, একটা ছাদটা লাগানি আছে, তো ওইগুলো আমরা দেখানি লাগে এটা রাখা হয়েছে। এবং দেখতে পারবা একটা নতুন কালার, এটা নতুন কালারের অটো এখন আমরা বাজে আমরা রাস্তার মধ্যে দেখতে পারবো। তো এই যে দেখুন, এটার নাম হচ্ছে কি bajaj re. ওকে, তো আরেকটু যদি আপনারা ডিটেলসে জানতে চান, তো এটা আরেকটা নাম আছে Bajaj R E E tech nine point okay, এখানেও একটা দেখতে পারতাম, এই জিনিসটা সম্ভবত ব্যাটারি হইব। এটার ব্যাপারে বিস্তারিত জানতে এখন আমার লগে আছে গিয়া পাপ্পু যাদব, আমার বন্ধু তথা বাজাজ পূজা বাজাজের সেলস ম্যানেজার। তো এখন পাপ্পুর কাছ থেকে আমরা বিস্তারিত জানবো।
আর তো আমরা বহুত দিন আগেও তো তুই করছো, আগে আমরা করছিলাম পেট্রোল বা ডিজেলের উপরে করছিলাম, কিন্তু বহুত দিন থেকে আমরা করিমগঞ্জ শহরে সবাই ইলেকট্রিক কোন দিন আইতো, ইলেকট্রিক কোন দিন আইতো, এলে তোর মাধ্যমে আমরা চাইলাম সবাই জানতো যে অ্যাকচুয়াল ইলেকট্রিক আমরা রাই গেছে, কাস্টমার দেখাই ভালো লাগে, সেল না, কিন্তু জাস্ট বুকিং ওপেন হয়েছে, আমরা জাস্ট খালি বুকিং ওপেন হয়েছে।
আচ্ছা, বুকিং না নি? আচ্ছা, ওকে,
তে ওপেন হওয়ার পরে ওখানে আমি তোরে আনছি যে কাস্টমার কিছু বুঝতো যে আমার গাড়ির ভিতরে কিতা কিতা আছে কিতা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তে বুকিং অলরেডি আজকে থেকে শুরু হয়েছে। বুকিং করার পরে সবাই কাস্টমার করবো ডেলিভারি একটা ডেট লাগে, এটা আমরা দিয়ে দিব। জাস্ট ওখন জাস্ট ওপেন হইলো আমরা মানে বুকিং করতো, কারণ হইলো কাস্টমার হইলো বেশি, সবে তো চাই আমি আগে লইতাম আমি আগে লইতাম, তো সবের একটা সিরিয়াল আমরা মেনটেন করে ওয়ান টু থ্রি এরকম করে আমরা বুকিং করিয়ে দিলাম first.
বুকিং এর লাগে না নি? হ্যাঁ, ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ সেই সিস্টেম হইব।
তে আমরা ডেট দিয়ে দিব, ওখানে আপনার আইন বুকিং লই। জাস্ট আমি কিছু জিনিস তোমার দেখাই দিব যে আমরা গাড়ির ভিতরে আছে কিটা।
ঠিক আছে। তো বন্ধুরা দেখুন, এই যে Bajaj RE Electric, এটার বুকিং কিন্তু শুরু হয়ে গেছে। তো দেরি না করিয়া যারা যারা এই ভিডিওটা দেখবা, স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া থাকবো সেই নাম্বারে ফোন করে আপনারা বুকিং করে নিবা। আচ্ছা, মানে একটা মানুষ যদি আজকে বুকিং করে তো কতদিন পরে পাওয়ার একটা সম্ভাবনা?
ওয়ান মান্থ হার্ডলি।
এক মাস না নি?
হ্যাঁ,
তো দেখুন এক মাস কিন্তু ওয়েটিং পিরিয়ড আছে। হেভিলি ডিমান্ড ওয়ালা গাড়ি Bajaj RE Electric, ঠিক আছে। তখন আমি এটা দেখা শুরু করি। আচ্ছা, প্রথম দেখি এটা আমরা কালার, কালার কিন্তু একটাই অ্যাভেলেবল।
এখন এইটাই কালার আছে, কালার আরো আইব, কিন্তু এখন আপাতত স্টকও আমরা এই কালারটাই থাকবো।
আচ্ছা, তো এই যে কালারটার মধ্যে এটা কিন্তু স্কাই ব্লু না কিতা কোন এটারে?
হ্যাঁ, sky blue.
Sky blue blue কালারের মধ্যে পাইরা, ঠিক আছে।
হ্যাঁ,
বডিটা কিরকম হেভি, কতটুকু ইয়েটা?
বডি আগে আমরা যে পেট্রোল যেরকম আছিল এই থ্রি সিক্সটি ফাইভ যেরকম আছিল, সেমই body, same বডি সেম রয়েছে, সেমই রয়েছে বডি।
হ্যাঁ, same same body না নি? ঠিক আছে, আমরা এখানেও দেখিলে আর কিতা কিতা আছে। এখন এই জিনিসটা কিতা বলবো না, এক মিনিট এক মিনিট।
এটা হলো আমরা ব্যাটারি। আগে যখন আমরা আসিল, আগে আমরা যখন সিট আসিল তখন এটা অ্যাকচুয়ালি আমরা ওপেন করে রাখছি, এটা কাভারিং থাকে।
হুম, আচ্ছা আচ্ছা, সিট থাকবো এখানে না নি?
হ্যাঁ, ওই যে ওই যে
ওই ওইটার মধ্যে। তো বন্ধুরা দেখো, এটা যেটা ওইটার মধ্যে দেখছিলা, এটা ওইটার নিচে থাকবো ব্যাটারি, এবং এটা দেখতে কিন্তু এরকম লাগবে, ব্যাটারি যে আছে এখানে বুঝেই যেত না, ঠিক আছে। এবং দেখুন এটা, হ্যাঁ
এটা আমরা ওপেন রাখছি, মানে এটার ভিতরে সেফ থাকবো ব্যাটারিটা।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
অন্য যারা ইলেকট্রিক গাড়ি আছে তারা এটা ওপেন থাকে, মানে হ্যাঁ নিতে কি পারবো, কিন্তু আমরা এটা কাভারিং করিয়ে দিলেইছি।
ওপেন যে কোনো ব্যাটারি নেওয়ারও সম্ভাবনা থাকে না নি? এই যে দেখুন, যদি কেউ কোনো সুরে ব্যাটারি নিতেও চায় তো তার কিন্তু বহুত কষ্ট করতে লাগবে। এই যে দেখুন এই এটার মধ্যে, এবং কত বড় ব্যাটারি দেখুন, ব্যাটারিটা কত ওয়াটের?
Eight point nine kilowatt,
Eight point nine kilowatt না নি? আচ্ছা, তো ব্যাটারির ব্যাপারে এখন আমরা জানিলে কত সময় লাগবে এই ব্যাটারিটা ফুল চার্জ হইতে?
সাড়ে চার ঘন্টা, মানে হান্ড্রেড পার্সেন্ট যদি হয়।
সাড়ে চার ঘন্টা। এবং কত
আর কেউ আছে এইটটি করতে তিন ঘন্টা হয়ে যাব, তিন ঘন্টা হয়ে যাব।
এইটটি পার্সেন্ট চার্জ তিন ঘন্টায় হয়ে যাবো না নি?
হ্যাঁ,
ঠিক আছে। এবং যদি গাড়িটা যখন ব্যাটারিটা ফুল চার্জ থাকবো তখন কত kilometre mileage?
one seventy eight, one seventy eight
One seventy eight না নি? আচ্ছা, তো আর একটা জিনিস আমরা জানলাম যে যদি কেউ ফুল চার্জ করে তো কত টাকা কত ইউনিট যাইব?
ইউনিট এখনো প্রপারলি আমরা পাইছি না, কিন্তু কস্ট ধরলেন ষাট টাকা কি পঞ্চাশ টাকা, পুরা একটা ওয়ান সেভেন্টি এইট কিলোমিটার হে রান করতে পারে এই টাকার ভিতরে।
হ্যাঁ, ওয়ান সেভেন্টি এইট না নি? তো বন্ধুরা দেখুন, আপনার পঞ্চাশ টাকায় একশো আটাত্তর কিলোমিটার পর্যন্ত রান করতে পারবো এই যে বাজাজ ইলেকট্রিক গাড়িটায়, ঠিক আছে।
হ্যাঁ, এই টাকার ভিতরে।
দুর্দান্ত মাইলেজ কিন্তু এটার মধ্যে। আমি আবারও কইরাম, আপনার পঞ্চাশ টাকার চার্জে একশো আটাত্তর কিলোমিটার পর্যন্ত মাইলেজ। তো একটু দেখাই দাও কিতা কিতা আছে এটার মধ্যে। সুইচ দেখলাম না নি? ওকে, ডিজিটাল একটা ছোট ডিসপ্লে আছে, যে এটার মধ্যে দেখাইবো পুরা ব্যাটারি কতখান আছে না নি? ওকে,
রিডিং দেখাইব ওয়ান সিক্সটি।
হ্যাঁ হ্যাঁ, এটা এই ফ্যাসিলিটিটা আছে নি যে কতখান আর কত কিলোমিটার যাইবো চার্জে?
হ্যাঁ, চার্জের উপরে দেখাইব
বন্ধুরা এখানে যতখান চার্জ আছে এই চার্জে কত কিলোমিটার পর্যন্ত যাইবো এটাও কিন্তু এইটার মধ্যে দেখাইবো। বেতলা সুন্দর সিস্টেম এটার মধ্যে। আর কিতা কিতা আছে এখানে? এই এটা কিতা?
এটা তো হলো your charger, mobile charge,
মোবাইলের চার্জার না নি?
মোবাইলের
এগুলা
emergency switch,
এটা হলো হাজার লাইট, এটা হলো হাজার লাইট, চারোটা লাইট জ্বলবে।
মারো সুইচটা, এই লাইটটা দেওয়ার পরে মানে সাইডটা লাইট একলগে জ্বলবো না নি?
ওই যে হ্যাঁ হ্যাঁ চারোটা ইন্ডিকেটার।
ওকে ওকে ওকে। আর এটা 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 এক্সট্রা
এটা হলো এক্সট্রা সুইচ দেওয়া, কোনো কিছু ইনবিল করলে বক্স সিস্টেম এখানে দেওয়া আছে, যদি কেউ লাগে লাগাইতে পারবে।
করতে পারবা। এটার মধ্যে আরো দুইটা মনে এক্সট্রা আছে না নি?
হ্যাঁ
কিন্তু এটা আউটার ফিটিং হইতো না, এটা শোরুম থেকেই করতে লাগে।
শোরুম থেকে করতে লাগবে না নি? ঠিক আছে, এটা দেখে নিলাম। এবং এখানে আমরা দেখিলাম স্পেস একটা।
এটা এটা
তাছাড়া এখানে আচ্ছা, এটার চার্জিং এটা কই?
এই যে না চার্জিং, ওই যে আমরা যে জিনিসটা কিতা কিতা রাখতে পারবো, আগে এই জায়গার মধ্যে ইঞ্জিন থাকতো পেট্রোল অটোর মধ্যে, এটার কিতা করছে তারা এখানে স্পেয়ার টায়ার দিছে, তারপরে আমরা যে চার্জার যে যেটা লগে থাকবো এটার মধ্যে ব্যাগ সহ এখানে রাখতে পারবো, এই ব্যাগের ভিতরে চার্জার।
আচ্ছা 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 আচ্ছা, ওই ব্যাগের ভিতরে চার্জার নেই, দেখি চাই এরকম চার্জার। দেখুন পেট্রোল বা ডিজেলের মধ্যে পিছন থেকে ইঞ্জিন পাইন, কিন্তু ইঞ্জিন নাই, স্পেয়ার টায়ার ওয়্যার এইসবই আছে। এবং আমরা চার্জারটা দেখে নিই। আচ্ছা, এই ছোটো মোটো এটা চার্জার। তো বন্ধুরা দেখুন, আমরা ফার্স্ট টাইম দেখলাম এত ছোট চার্জার, নাহলে তো আমরা দেখি এই বড় একটা চার্জার থাকে না নি, এটা ক্যারি করতে অনেক সমস্যা হয়।
হ্যাঁ এটা চার্জার।
এবং এই যে চার্জার সিস্টেমটা দেখুন, একেবারে এই যে দেখুন, এই যে বন্ধ হয়ে গেছে, এই খুলবো এই বন্ধ, কত ইউজার ফ্রেন্ডলি দেখুন।
জি।
আচ্ছা ঠিক আছে, এটা দেখাও কেউ চার্জ দিতে গেলে কিভাবে লাগাইবো আমরা এটা।
আর এটা লাগাইবার আগে আমি একটা কথা কইলে, এটা অন্য যারা আছে ইলেকট্রিক এখানে এই লকটা নাই কিন্তু, কিন্তু আমরা সেফটির লাগে না লক একটা সিস্টেম দেওয়া হয়েছে।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ, লক সিস্টেম থাকবো না নি?
হ্যাঁ
ওকে, এটা খোলার পরে পুরো মোবাইলের মতো দেখুন, এই যে ভিতরে একটা সকেট আছে এবং ওটা ঢুকবো না নি?
লাগা।
ঠিক ও হয়ে গেছে না নি?
হ্যাঁ আর এটা হলো ষোলো ষোলো এম্পিয়ারের যে কোনো সকেটে এটা লাগতে পারবো।
এটা দিয়ে এটা বন্ধ করে রাখা যায়।
ষোলো এম্পিয়ার না নি?
হ্যাঁ
তো দেখুন কত ছোট একটা চার্জারও আপনি লগে পাইতা, যেটা আপনি লগে ক্যারিও করতে পারবা। কত পড়বো এটার প্রাইস?
থ্রি ফোরটি ফোরে পাইতে পারবো, যে কোনো কেউ নিতে পারবো।
তিন লাখ চৌচল্লিশ হাজার টাকা। তো
চৌচল্লিশ পেমেন্ট তো এইটটি টু ওয়ান লাখ।
আশি টু এক লাখ মানে সিভিল সিভিলের উপরে ডিপেন্ড করবো না?
হ্যাঁ কারণ হইলো সিভিল প্লাস হইলো এরিয়া ওয়াইজ, সব জায়গা তো আর সব ফান্ডিং সব নর্মাল থাকতো না, ফান্ডিং এর মধ্যে একটু আপ ডাউন থাকবো এর লাগে।
হ্যাঁ, তো বন্ধুরা দেখুন এই যে নতুন গাড়িটা, তো মাত্র আশি হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে এই গাড়িটা আপনি লইয়া যেতে পারবা। ওকে, আচ্ছা এই গাড়িটা মানে যারা চালাইতো এখন তো দেখো মানে মার্কেটে তো বহুতগুলো গাড়ি আছে, ডিজেল আছে, পেট্রোল আছে, ইলেকট্রিক আছে।
হ্যাঁ আছে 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 আছে।
আর আমি এটা জানতে চাই একটা মানুষ এইটাই খেনে লইতো।
প্রথম হইলো সাউন্ডলেস।
আচ্ছা হ্যাঁ,
আজকালের সবে যার যে পলিউশন হইতো না, সাউন্ডলেস, এটার মধ্যে পুরো সাউন্ডলেস। দুই নম্বর কথা হইলো মাইলেজ সবচেয়ে বেশি। আজকে হইলো পেট্রোল, আজকে পঞ্চাশ টাকায় কত দেড়শো কিলোমিটার উপরে রান করে, যেটা হে অটো বা ডিজেলের মধ্যে পারতো পঞ্চাশের উপরেই আমি কইছি, ওয়ান সেভেন্টি এইটে চালাইতে পারে।
একশো সত্তরের উপরে।
আর আমরা যে এই এরিয়াত আছে আজকে একদিনে একশো দেড়শো কিলোমিটার চলা হিউজ রুজি, পুরা দিন চালাইতে পারে অটো অটো।
হুম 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 পুরা দিন চালাইতে পারবো, পুরা দিন পঞ্চাশ টাকায় আপনি পুরা দিন চালাইতে পারবা।
আর সবচেয়ে বড় হইলো পারমিট নাই, যেটা ইস্যু থাকে সব থ্রি হুইলার গাড়ির পারমিটের একটা ইস্যু আছে, সেইটার কোনো ইস্যু নাই, কোনো পারমিট নাই।
হ্যাঁ, এটা কোনো পারমিট লাগতো না।
যেটা মিউনিসিপ্যালিটি এরিয়া আমরা আজকে সাত বছর হয়েছে নাই, এটা চলতে পারে মিউনিসিপ্যালিটি, অটো যেমনি ঢুকতে পারে না, পুলিশের হ্যারাসমেন্ট এটাও নাই,
ওয়াও, ওকে, মানে এটা আস্থা ডিস্ট্রিক্টের যে কোনো জায়গায় যেতে তো দেখুন একটা পারমিট লাগতো না আপনি যখন এই গাড়িটা চালাইবা, তো পারমিটেরও আপনি আপনারা কোনো প্রবলেম আপনারা ফেস করতে নাই।
যে যে কোনো।
এখানে এখন জিজ্ঞেস এই ব্যাটারিটার বিষয়, মানে এই যে ব্যাটারিটা, এটা মানে আছে না ব্যাটারি যদি নষ্ট হয় বা ওয়ারেন্টি এইসব কত আছে?
হ্যাঁ, ওয়ারেন্টি ওয়ারেন্টি হইল পাঁচ বছর, আর যদি কিলোমিটার হিসাবে যদি আমরা যাই তো ওয়ান পয়েন্ট টোয়েন্টি, মানে এক লাখ বিশ হাজার।
আচ্ছা ধরো সাড়ে চার বছর দেখা গেল ব্যাটারি প্রবলেম হয়েছে, তখন
আমরা ইয়ে আছে, কোম্পানি আছে, আমরা প্রপার গাইড হিসাবে এটা আমরা ওয়ারেন্টি করিয়ে দিব। পঁচিশ হাজার কিলোমিটারের আগে আসলে এটা গ্রিজিং হইতো, তারপরে এটা কিন্তু এই সেম জিনিসটারে আমরা মোটিভেশন করিয়া এটা এখন এক লাখ কিলোমিটার,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ গাড়ির মতো করা হয়ে গেছে,
পুরো ফোর হুইলার।
এক লাখ কিলোমিটার এখন হইল লাগে না।
এক লাখ কিলোমিটার তার গ্রিজিংও করাইতে লাগতো না, তো অনেক
আগে আসিল পার পঁচিশ কিলো, পঁচিশ পঁচিশ করে করা লাগতো, চারবারে জিনিস এখন একবারে হয়ে গেছে।
করা লাগতো না, চারবারের জিনিস একবারে হয়ে গেছে। তখন আপনার মেনটেন্যান্সও কমে গেল, কষ্ট আপনার কমে গেল। তো বন্ধুরা গাড়ি গাড়ির রিভিউ গাড়ি না চালাইয়া হইতো নাই, ঠিক আছে? তো আমি একটু গাড়িটা একটা রাউন্ড মারাই দিব, ওকে? আর আপনারাও একটু নামিয়ে নামিয়ে কইমু কিরকম লাগছে। তাছাড়া গাড়ির স্পিড কতখান, কোনো অন্য কোনো মোডত আছে না ওইগুলা দেখাই। প্রথমে একটু একটু সামনে আমার লাগে কইলাম আমিও, মানে একটা জিনিস যদি ভবিষ্যতে আর কিছু আমার দ্বারা কাম না হয় অ্যাটলিস্ট এটা চালাইতে পারবো। হ্যান্ড ব্রেক নামাই দিছি, একটা রাউন্ড মারি আই আমি। দি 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 ওদিকে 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 এক মিনিট। এখানে কয়টা মোড দেখলাম, ডি কিটা
দিয়ে দিল ফ্রন্ট, সামনে যাবে।
সামনে দিয়ে যাইব, আর মারলে পিছ দিকে,
এটা হলো রিভার্স।
রিভার্স
এন মারলে বাম দিকে,
না, এন মানে নিউট্রাল গাড়িটা,
না, নিউট্রাল।
ও নিউট্রাল, আর এম মানে ওকে।
এম মানে মুড চেঞ্জ হইব।
তো আমি এখন আমি এখন সামনে দিয়ে যাইব, গতিকে আমি ডি মারছি,
আর ব্রেক মারিয়া ডি মার,
ব্রেক মারছি, ডি মারছি। ওকে চলো ব্রেক সারি।
ব্রেক ব্রেক ছাড়ো, আরো আস্তে আস্তে দেও।
বন্ধুরা আই গেছি চালাইয়া দেখুন। তো বন্ধুরা দেখছেন আমি এটা এখন জাস্ট now চালাইছি এবং এটার পাওয়ার অনেক বেশি আছে, ইনস্ট্যান্ট পিকআপও কিন্তু বহুত বেশি আছে। তো একটু স্পিডের ব্যাপারে ব্যাপারে আমরা জানিলাম চলে।
স্পিডের মধ্যে আমরা দুইটা মোড আছে, একটা হলো ইকো মোড, একটা হলো পাওয়ার মোড।
হ্যাঁ এটা মোডটা কোন জায়গায় চেঞ্জ হয়?
ওই জায়গা চেঞ্জ হইব, এই জায়গা এই যে মোড দেওয়া হয়েছে, এম মানে মোড দেওয়া হয়েছে,
মোড, হ্যাঁ এম মানে হচ্ছে মোড। আচ্ছা ওকে, এম মারলাম, কালার চেঞ্জ হয়ে গেছে, মানে এখন মোডটা চেঞ্জ হয়ে গেছে।
এখন এখানে ডাইরেক্ট আমি যদি এই লোকের কালার চেঞ্জ হয়েছে, মানে এটা মোড চেঞ্জ হয়ে গেছে, পাওয়ার মোডে আই গেছে।
ওকে পাওয়ার মোডে আইলে কি হইব?
পাওয়ার মোডে আইলে এটার স্পিডটা ফিফটি ফাইভ পর্যন্ত থাকবো,
স্পিডটা বাড়বো,
বাড়বো না নি
কিন্তু কনস্ট্যান্ট জায়গার থেকেও স্পিডটা বাড়াইল থাকবো।
এটা রানিং হইব।
রানিং এর মধ্যেও এটা বাড়বো, মানে মানে আমি এই গাড়িটার হাইয়েস্ট স্পিড আমি পঁচপান্ন কিলোমিটার আমি বাড়তে ভাবতে পারবো না নি?
রানিং এর মধ্যেও বাড়বো পঁচপান্ন কিলোমিটার ক্লেম করতে পারবো।
ঠিক আছে। আচ্ছা পাহাড় উহাড় এইরকম উঠতে পারবো নি অটোটা?
হ্যাঁ, থার্টি পার্সেন্ট গ্রেডেবিলিটি দেওয়া আছে গাড়ির।
ত্রিশ ডিগ্রি ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গুলে তো উঠতে পারবো না নি?
প্লাস হইলো যে আপের মধ্যে আমার হইলো হিল হোল্ড অ্যাসিস্ট্যান্ট যেটা থাকে, এটাও আছে।
মানে ফিজিক্যাল নামতো নাই।
ফিজিক্যাল আমতো না, পাঁচ সেন্টার লাগিয়ে পুরো গাড়ি স্টপ হইব।
আরেকটা ফিচার্স যেটা দেওয়া আছে, এটারে আমরা কই রিজেনারেটিভ ব্রেকিং আর কি।
হ্যাঁ হুম
যেমন গাড়িটা যখন আমরা চালাই, তখন যদি আমরা রানিংয়ে যখন আমরা ব্রেক প্রেস করি, তখনও কিন্তু ব্যাটারিটা চার্জ হয়।
হুম
বা যদি আমরা কোনো সময় ডাউনে নামি, তখন আমরা অ্যাক্সেলারেশনের দরকার পড়ে না।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
তো ওই টাইমটাতে কিতা হয়, তখন গাড়িটা যখন স্মুথলি নিচে ডাউনে নামতে থাকে, অটোমেটিক ব্যাটারিটা চার্জ হয়। এক দুই পার্সেন্ট যদি ব্যাটারি চার্জ হয়, তখন এটাও কিন্তু আমার কনজামশনের মধ্যে অ্যাড হইতেছে।
ও ও হ্যাঁ চাপ এডি এড হইলো এড হইলো না নি? তো দেখুন বন্ধুরা, গাড়ি চলতে থাকবো এবং গাড়ি চার্জও লইতে থাকবো, বেতালা সিস্টেম, বেতালা সিস্টেম।
তখন তো আমরা সব কিছু আপনারা বুঝাইয়া দিলাম, হয়তো বহুত জিনিস ওখানে আপনারা বুঝাইতেও পারছি না কিবা, কিন্তু এটার লাগে আমরা আপনারা আইন আইয়া গাড়ি দেখুন, যদি ভালো লাগে বুকিং করুন, বুকিং করার পরে আমরা ডেলিভারি দিব আপনারা।
হুম হুম হুম
অ্যামাউন্ট খুব কোনো ইয়ে নাই, অনলি টেন থাউজেন্ড। আমরা এটা না যে ফাইভ থাউজেন্ড বা এরকম কিছু না, টেন থাউজেন্ড লই আইন, আইয়া বুকিং করি আমরা থেকে যাইন, গাড়ি আমরা ডেট দিব, ওই ডেটে আপনার প্রপারলি ডেলিভারি হইয়া দিব, ফাইন্যান্স করিয়া আমরা দিব। আপনারা যদি নিজে চাইন ফাইন্যান্স করতে করতে পারবা, কোটেশন নেই নিজে করেন, ব্যাংক ফাইন্যান্স, প্রাইভেট হইলে আমরা করে দিব, ক্যাশ নিলে ক্যাশ নেন, কিন্তু টেন থাউজেন্ড দিয়ে প্রথম বুকিং করা লাগবে।
বুকিং করতে লাগবে। আচ্ছা, তো এটা যদি কেউ লয়, হ্যাঁ সার্ভিস সার্ভিস কিরকম ফেসিলিটি পাইব সার্ভিসে?
যদি কেউ সার্ভিসিংয়ে আয়, অ্যাকচুয়াল আমরা পেট্রোল যেরকম আসিল ওয়ান থাউজেন্ড থেকে পনেরোশোর ভিতরে প্রথম ফার্স্ট সার্ভিসিং, এটারও সেম সেম এক হাজার থেকে পনেরোশো কিলোমিটার ভিতরে আইতো সার্ভিসিং আমরা দিমু, কিন্তু পেট্রোল আমরা আসিল তিনটা সার্ভিসিং ফ্রি, যেটা আমরা একবার আগে ভিডিও করে দিয়েছিলাম যে সব কিছু ফ্রি, এটা তো সব সেম, কিন্তু এটার মধ্যে ষাটটা ষাটটা ফ্রি আছে।
হ্যাঁ হ্যাঁ ষাটটা সার্ভিস ফ্রি, বাহ। তো এটা কিনলে আপনি ষাটটা সার্ভিস আপনি ফ্রি পাইবা। বন্ধুরা আশা করি দেখতে পারছেন, যেহেতু এটা নতুন গাড়ি এবং যেটার বুকিং শুরু হয়েছে এবং মাত্র দশ হাজার টাকা দিয়ে আপনি বুকিং শুরু করতে পারবা, পঞ্চাশ টাকা খরচ করিয়া আপনি একশো আটাত্তর কিলোমিটার পর্যন্ত আপনি রান করতে পারবা। তাছাড়া এটাও বহুত বেশি ভালো লাগছে যে আপনি যখন উপর থেকে নিচ দিকে নামতে চাইবা, মানে উঁচা জায়গা থেকে নিচ দিকে, তখন গাড়িটার ব্যাটারি অটোমেটিক চার্জ হইতে থাকবো। তো এটা একটা বাম্পার সিস্টেম আনছে বাজাজ থ্রি হুইলার আরই। তো আপনার সবার কাছে রিকোয়েস্ট করবো সবাই ভিডিওটা বেশি থেকে বেশি করিয়া শেয়ার করবো, যাতে সবার কাছে খবরটা যাতে পৌঁছে যায়, কারণ বহুত মানুষ এরকম আছে যারা এটার অপেক্ষাতে আসলা, তার কাছে যাতে ভিডিওটা পৌঁছে, ঠিক আছে। এবং আপনার এই ব্যাপারে যদি কোনো বিস্তারিত আপনারা জানতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবা, অথবা আপনি ভিজিট করবা পূজা অটোমোবাইলস, মোবারকপুর, করিমগঞ্জ, ঠিক আছে। তো ভিডিওটা এখানেই শেষ করতাম। ভিডিও সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওটা দেখার লগে লগেই ভিডিওটা শেয়ার করবা। Thank you, Joy Hind.